শুধু কিন্তু ফেনী, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী এই অঞ্চলগুলোতে বন্যা হয়েছে তা কিন্তু নয়, বন্যা হয়েছে আমাদের খুলনা জেলায়ও। আমাদের খুলনা জেলার পাইকগাছা অঞ্চল এবং দেলুটি ইউনিয়নে বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে কিন্তু বন্যার পানি ঢুকে গেছে। তো আমাদের খুলনা জেলার মানুষও অনেক বড় বিপদে আছে, তাদের ঘর বাড়ি সব কিছুই পানির নিচে ডুবে আছে। কিন্তু ফেনীতে যেরকম বড় ছোট সব মিলায় 400+ মৃতদেহ পাওয়া গেছে, আমাদের ওখানে এখনো কোনো মৃত্যুর সংবাদ আমরা পাইনি। কিন্তু মানে সবকিছুই ভেসে গেছে মানুষের, মানুষ পানির ওপর দিয়ে ভাসতেছে, সবকিছুই, বাড়ি ঘর, জীব জন্তু, গরু ছাগল যা কিছু ছিল সবকিছুই কিন্তু বন্যার পানিতে ভাসছে। তো ওখানে আমাদের প্রশাসন পৌঁছে গেছে, যারা সেনাবাহিনী উদ্ধার কাজে পৌঁছে গেছে, তারা উদ্ধার করতেছে যতটুকু পারতেছে, তাদের সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করতেছে। আর যারা এই উদ্ধার কাজে যাচ্ছে তারা নিজেরাই কিন্তু জীবন বাজি রেখে সবাইকে বাঁচানোর চেষ্টা করতেছে। তো মানে প্রতিটা অঞ্চলে যে ফেনী, সিলেট, চট্টগ্রাম, মানে কত শত শত মানুষের যে মৃতদেহ পাওয়া যাচ্ছে। বিশেষ করে আজকে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে একটা বয়স্ক মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে, উনি মেবি হসপিটালে ছিল, তো হসপিটাল থেকে ওনাকে মানে সাইক্লোন সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে, হাতে স্যালাইন দেওয়া, ক্যানোলা পরানো। তো আসলে এই যে যারা অসুস্থ মানুষ বা যারা বাচ্চারা আছেন তারা যে কি অবস্থায় আছেন আর কিভাবে যে সাইক্লোন সেন্টারে যাচ্ছেন, আসলে এগুলো দেখলে চোখের পানি ধরে রাখা যায় না, এতটা কষ্টে তারা আছেন। হয়তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, কিন্তু আমাদের চোখে কি ঘুম আছে? সবসময় আমরা টেনশনে থাকি, সবসময় চিন্তায় থাকি যে আসলে ওই মানুষগুলো কি করতেছে, বন্যার পানিতে ভাসতেছে, না ঠিক মতো খেতে পারছে, না ঠিক মতো থাকতে পারছে, সবকিছু পানির তলায় ডুবে গেছে। আর আমি একটা কথাই বলবো, যারা ওনাদেরকে সাহায্য করতে যাচ্ছে তারা অবশ্যই নৌকা এবং স্পিডবোট নিয়ে যান, কারণ ওখানে কিন্তু শুকনো খাবারের কোনো প্রয়োজন নেই। কারণ মানুষ এত এত খাবার, পানি সবকিছু নিয়ে গেছে যে শুকনা খাবার পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু মানুষের উদ্ধার কাজের যে নৌকা বা স্পিড বোটগুলো এগুলো খুবই সামান্য, মানুষ অনুযায়ী খুবই সামান্য। মানে এমন হচ্ছে যে একটা নৌকায় করে যদি মানুষ 10 জন মানুষ উঠাতে যাচ্ছে, আরো 10 জন মানুষকে হারিয়ে ফেলতেছে, এরকম একটা অবস্থা। তো আমি সবাইকে অনুরোধ করব যে ওখানে যারা যাবেন মানে সবাই শুকনো খাবার না নিয়ে কেউ কেউ নৌকা কিংবা স্পিডবোট নিয়ে যাবেন, যাতে উদ্ধার করে তাদেরকে বাঁচানো যায়। মানে তাদের জীবনটা আগে, খাবার তো পরেও খেতে পারবে, কিন্তু তাদের জীবনটা আগে, আগে তাদেরকে উদ্ধার করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করি যে সবকিছু যেন সুস্থ স্বাভাবিক হয়ে যায়, আমরা সুস্থ স্বাভাবিক একটা জীবন চাই, সবকিছুই যেন আগের মতো স্বাভাবিক হয়ে যায়। কত কত মানুষ আর্তনাদ করতেছে উপরওয়ালার দিকে তাকিয়ে যে এই হয়তো সবকিছু ভালো হয়ে যাবে, এই হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। ওপরওয়ালার দিকে তাকায় কান্নাকাটি করতেছে। তো প্রতিটা মানে মসজিদে মন্দিরে মাইকিং করা হচ্ছে যে আমরা যদি কোনো অন্যায় করে থাকি তো আমাদেরকে মাফ করে দিন। উপরওয়ালার কাছে এটাই বলতেছে যে আমাদেরকে মাফ করে দিন, কিন্তু আমাদেরকে এইভাবে শাস্তি দিবেন না, আমাদেরকে এইভাবে কষ্ট দেবেন না। কত মানুষ আর্তনাদ করতেছে ওপরওয়ালার মুখের দিকে তাকায়, বলুন তো। তা আমি এটাই উপরওয়ালার কাছে প্রার্থনা করি যাতে সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে যায়, ভালো হয়ে যায়, সবাই যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে।